নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে তৈরি করব শিম দিয়ে chinese রেসিপি। আর এটা খেতে এতটাই টেস্টি যে মাছ মাংস ফেলে কিন্তু এটাই খেতে চাইবে। খুবই সহজভাবে সামান্য কিছু উপকরণে এটা আমি তৈরি করব। দেখতে থাকো কিভাবে আমি এটা তৈরি করছি।
এখানে আমি শিম নিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার একটু কেটে নিচ্ছি।
এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়েছি, যেগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্কে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও।
এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। পেস্টটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টু টিস্পুন মতো আটা, বেসন দিয়ে দিলাম, টু টিস্পুন বেসন দিলাম, নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি খানিকটা হিং। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা কড়াইতে জল দিয়েছি আর নিয়েছি টমেটো আর শুকনো লঙ্কা। এর উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে নিলাম।
ওই পেস্টটা থেকে ছোট ছোট করে এইভাবে দিয়ে নিলাম।
এবার একটা ঢাকা দিয়ে এটাকে স্টিমে হতে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি, এগুলো একদম হয়ে গেছে। এবার আমি এই প্লেটটাকে তুলে নিচ্ছি। এখানে টমেটো ঠান্ডা হয়ে গেছে, উপরে স্কিনটাকে আমি তুলে নিয়েছি। এবার আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম দেড় ইঞ্চি মতো আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর রসুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নিয়ে আসছি। এগুলো সব ঠান্ডা হয়ে গেছে আর তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে।
খুব সামান্য একটু তেল নিয়েছি, হোয়াইট অয়েল দিয়েছি। এবার এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে জাস্ট এদিক আর ওদিকে হালকা করে ফ্রাই করে নিলাম। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো সব তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু তেল ছিল, সামান্য একটু তেল আমি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচানো, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিচ্ছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ গাছ। আমি এখানে পেঁয়াজ গাছের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তোমরা চাইলে আরও কমিয়ে দিতে পারো। এবার ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। এতক্ষণ মিডিয়ামে রেখেছিলাম, এখন হাই করে দিয়েছি।
সবজিটা কষানো হতে, মানে সবজির কাঁচা গন্ধটা একটু দূর হতে আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন আমি ফ্লেমটাকে লো করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস। এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিলাম। হাতের কাছে এগুলো থাকলে দেবে, না হলে দেওয়ার দরকার নেই। আর মিক্সার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে এটাকে একটু ফুটতে দিচ্ছি। এটা ফুটতে আরম্ভ করেছে। এবার আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এটা দিলাম, এগুলো কিন্তু ভাজা না, স্টিম করা আছে, এগুলোই দিচ্ছি। এবার ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ফ্রাই করেছি, টেস্টটা এতে আর একটু বেড়ে যায় ওই জন্য।
বেশি ঘাটাঘাটি করার দরকার নেই, এইভাবে নেড়ে নেবে। এটাকে তোমরা নিরামিষভাবেও করতে পারো, আদা, জিরে, গরম মশলা এসব কিছু দিয়ে। আমি আজকে একটু চাইনিজভাবে করলাম। এবার একটা ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচি দিলাম। এখানে দেখো গ্রেভিটা যথেষ্টই ঘন আছে, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার বা কিছু গুলে দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। লাস্টে একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি নাবিয়ে ফেলবো। নাবিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.